দুই চারটা কথা কয়ে
আচ্ছা আচ্ছা,
সংগ্রামী সাথী বন্ধুগণ,
আপনাদের মাঝে কথা রাখবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের এই বিজয়, আজকে আমাদের এই বিজয়, যেসব ছাত্ররা জীবন দিয়ে আজকে আমাদের এই বিজয় এনেছে, সর্বপ্রথমে তাদের প্রতি আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ আছে তাদের প্রতি দোয়া রেখে আমি সবার প্রতি অনুরোধ করে বলতে চাই, আমাদের বিজয় এসেছে বিগত 18 বছর পরে। এই 18 বছরে বহু জেল জুলুম হামলা মামলার শিকার হয়েছে আমরা, কিন্তু কোনোদিন কোনো প্রতিবাদ করতে পারি নাই। প্রতিবাদ তো দূরের কথা, মুখ খুলে কথা বলতে পারি নাই। সত্য বললে মুখ চেপে ধরেছে এই স্বৈরাচার সরকার, এই আওয়ামী লীগ সরকার। আজ আমাদের স্বাধীন হয়েছে দেশ, আমরা স্বাধীন দেশের নাগরিক, আর একমাত্র স্বাধীন দেশ আমরা পেয়েছি ছাত্রদের আত্মাহুতির কারণে। আমরা কখনোই এই ছাত্রদেরকে ভুলবো না, ছাত্রদের কথা আমরা স্মরণ রাখবো এবং ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা থাকবে ছাত্রদের কথা। সর্বোপরি আজকের এই অস্মিতার আনন্দ মিছিল সমাপ্ত ঘোষণা করলাম এবং পাশাপাশি
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগঠিত বিএনপি মনে ভাইয়েরা, আসসালামু আলাইকুম, সকলকে আমার সালাম। আগামী যে কোনো প্রোগ্রাম হবে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করব এবং সবাইকে জানাবো। সব প্রোগ্রামে সবাই অংশ নেবেন। আজকের যে আমরা যে ছাত্রদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি সেটা আনন্দের সহিত সকলে গ্রহণ করি এবং উস্কানিমূলক কোনো কাজ কাম আমরা যাতে না করি, সকলের কাছে এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। নজরুল ভাই সমাপ্তি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সকল ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে বৈষম্য ছাত্রদের উদ্যোগে আজকে যে আন্দোলন, এই আন্দোলন সফল হয়েছে, এই স্বৈরাচার সরকারের বিদায় হয়েছে। এটা 17 কোটি মানুষের বিজয় হয়েছে। আজকে ছাত্ররা জীবন দিয়েছে, এই জীবন দিয়ে আজকে নতুন একটা স্বাধীন বাংলাদেশ তারা গঠন করেছে। যদি ৭১-এর মুক্তিযোদ্ধারা এই দেশ স্বাধীন করেছিল, কিন্তু আমরা একটা পরাধীন রাষ্ট্রের মতো আমরা বসবাস করেছি। আজকে ছাত্ররা জীবন দিয়ে দেখে গিয়েছে, এই স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে আজকে দেশকে রক্ষা করেছে, আজকে গণতন্ত্র রক্ষা পেয়েছে, আজকে একটা অভ্যন্তরীণ সরকার হবে এবং এই বাংলার মানুষের বিজয় হয়েছে, এই ছাত্রদের বিজয় হয়েছে। সকল ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করি। যারা অসুস্থতা আছে, যেসব ছাত্র অসুস্থতা হয়েছেন তাদের পরিবারের পাশে আমরা তার দাঁড়িয়ে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং পরবর্তীতে আমরা গণতন্ত্রের একটা সরকার প্রতিষ্ঠিত হবে। এই সরকারকে আমরা স্বতঃস্ফূর্তভাবে অভ্যন্তরীণকালীন যে সরকার হবে তাকে আমরা সহযোগিতা করে একটা গণতন্ত্রের সরকার হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সরকার হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আজকে এখানে কিন্তু এই হান্নান ভাই থাকতো, আজকে এই হান্নান ভাই মিথ্যা মামলা এই স্বৈরাচার সরকার কিন্তু ধরে নিয়ে গেছে।
আজকের মিছিল
আজকে এই আসমিনা মাটি আরো গরম লাগতো যদি হান্নান ভাই।
সকলকে একজন এই আসমিতা ইউনিয়নের বিএনপি সভাপতি আছেন। এই দেখছেন এই স্বৈরাচার সরকার এই আমাদের ইউনিয়নের সভাপতিকে সে ধরে নিয়ে গেছে রাতের অন্ধকারে, রিমান্ডে এসে মিথ্যা মামলা। সকল বন্দীদেরকে আমরা মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ।